হ্যালো গাইস, আজকে এক্সপ্লোর করতে চলে গিয়েছিলাম মিরপুরে 10 নম্বরের খুব কাছাকাছি অবস্থিত বাঙালিয়ানা ভোজে। অনেকেই এই রেস্টুরেন্টটার রিভিউ করেছেন বা আগেও খেয়ে থাকতে পারেন। আমার জন্য নতুন অভিজ্ঞতা ছিল। আমরা অর্ডার করেছিলাম ওদের ভর্তা প্যাকেজ, আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাল ছিল সাথে। ভর্তার মধ্যে আমরা নর্মালি যে ভর্তাগুলো খাই সেই ভর্তাগুলোই আমরা পেয়েছি এই প্যাকেজের সাথে। এক্সেপশনাল যে কিছু ভর্তা থাকে, যেমন আপনার শুটকি ভর্তা বা আপনার মাছের ভর্তাগুলো, সেই ভর্তাগুলো এখানে ছিল না। সো আমরা যথারীতি ট্রাই করছি। ট্রাই করার পরে আমার অভিজ্ঞতা যেটা বলে যে যারা প্রচুর ঝালপ্রেমী আছেন তারা অনায়াসে এই প্যাকেজটা নিতে পারেন, তাদের কাছে খুবই ভালো লাগবে। কিন্তু যারা একদমই ঝাল খাইতে পারেন না তাদের জন্য এই প্যাকেজটা নেওয়া আমি একদমই রেকমেন্ড করব না, কারণ একটা দুইটা ভর্তা খাওয়ার পর থেকে প্রচুর ঝাল লাগা শুরু করে। তো একটু পর মনে হবে যে না, আপনি আর খাইতে পারতেছেন না ঝালের কারণে। সো যারা যারা ট্রাই করছেন আপনারা জানাবেন আপনাদের অভিজ্ঞতাগুলো কেমন লাগলো। আর হ্যাঁ, বলে রাখি যে এই প্যাকেজটার মূল্য হলো জনপ্রতি 160 টাকা। আমরা দুইজনে এটা অর্ডার করেছিলাম। সো দুইজনের যে কোয়ান্টিটি দিছিল আমাদেরকে ভর্তার, তাতে মনে হয়েছে যে একজনেরটাই বেটার ছিল, দুইজনেরটা আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।